মুর্শিদাবাদ জেলার ফারাক্কায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বেনিয়াগ্রাম হাসপাতালে রুগী এবং রুগীর আত্মীয় পরিস্বজনরা যারা ভর্তি রয়েছেন, তারা চরম দুর্ভোগের ভোগান্তি সহ চরম হয়রানির শিকার হচ্ছেন। কেননা গতকাল রাত্রি 1টা থেকে এখানে বারবার বিদ্যুৎ বিভ্রাট ঘটছে। আমরা সন্ধ্যাবেলায় গিয়েও সেই পরিস্থিতি দেখতে পেলাম। একেবারে রুগী ভর্তি হয়েছে, কিন্তু সেখানে আলো নেই, মোমবাতি এবং মোবাইলের লাইট জ্বালিয়ে কোনো রকমভাবে রুগীরা রয়েছেন। সেখানে এই অন্ধকারে প্রচণ্ড মশার অত্যাচার রয়েছে। রুগীর আত্মীয় পরিস্বজনরা কি বলছেন সেটা আমরা অবশ্যই দেখাবো। দুপুর 12টা থেকে যে ডাক্তারবাবু জয়েন করেছেন তিনি জানালেন, ইলেকট্রিক মিস্ত্রি কাজ করে গেলেও সম্পূর্ণ হাসপাতালের অন্ধকার একেবারে দূর করা যায়নি। কিছুক্ষণ আলো থাকলেও আবার খারাপ হয়ে যাওয়ায় রুগীরা অন্ধকারের মধ্যে চরম ভোগান্তির মধ্যে রয়েছেন। স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্যকর্মীরাও চরম ভোগান্তির মধ্যে রয়েছেন। আমরা ধন্যবাদ জানাবো সেই ডাক্তারবাবুকে, যিনি লাইট না থাকা সত্ত্বেও কষ্ট করে হাসপাতাল রুগীদের পরিষেবা দিয়ে যাচ্ছেন। হসপিটালে নেই কোনো বিকল্প ব্যবস্থা। যে বিকল্প ব্যবস্থা ছিল সেই বিকল্প ব্যবস্থা হচ্ছে দুটো ডিজি রয়েছে, সেই ডিজিগুলোও কিন্তু খারাপ পড়ে রয়েছে, তেল নেই, পয়সা নেই, জানাচ্ছেন সেখানকার স্থানীয় চিকিৎসক এবং ডিউটিরত চিকিৎসক। বিকল্প ব্যবস্থা থাকলেও সেটা আজ এখন পুরোপুরি অকেজো হয়ে রয়েছে। সেখানে যে অল্টারনেটিভ চার্জার রয়েছে সেটাও অকেজো হয়ে পড়ে রয়েছে। কেন এই ধরনের চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে? যেখানে হসপিটালে এমার্জেন্সি পরিষেবা থাকার কথা, সেখানে এখনও পর্যন্ত নেই কোনো এমার্জেন্সি পরিষেবা। আমাদের ফরাক্কার মধ্যে এই ধরনের দুর্ভোগ সচরাচর খুব কমই দেখা গেছে, কিন্তু এই ধরনের দুর্ভোগ, এই যে হাসপাতালে গতকাল রাত্রি থেকে লাইট নেই, কখনো আসছে কখনো চলে যাচ্ছে, মিস্ত্রি ঠিক করে যাওয়ার পরেও সমস্ত ঘর আলোকিত হয়নি। ডাক্তারবাবুদের এত ভোগান্তির মধ্যে, পেশেন্টদের এত ভোগান্তির মধ্যে থাকতে হচ্ছে, এটা সত্যিই চরম দুর্ভোগের। এই বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ঝাড়খণ্ড থেকে শুরু করে বাহাদুরপুর অঞ্চল এবং দূর দূরান্তের রোগীরা আসেন। অন্ধকারে নার্সদের মোবাইল লাইট জ্বালিয়ে ইঞ্জেকশনে ওষুধ ভরতে হচ্ছে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। ডাক্তারবাবুকে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। এইরকমই চরম দুর্দশা ধরা পড়ল আজ বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আমরা আশা করব ইলেকট্রিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে যারা রয়েছেন এবং এখানকার স্থানীয় প্রশাসনে যারা রয়েছেন, তারা শীঘ্রই এই বেনিয়াগ্রাম হাসপাতালের চরম দুর্ভোগ, চরম বিভ্রান্তির যে শিকার, যে বিভ্রাট, সেই বিভ্রাট দূর করতে ইমিডিয়েট হাসপাতালে যে জরুরি পরিষেবা, সেই জরুরি পরিষেবা চালু করার ব্যবস্থা করবেন। আপনারা দেখছেন BHABDHARA channel, আপনাদের সাথে আমি সুভাষ। দেখতে থাকুন BHABDHARA channel.
হয়েছে, হাসপাতাল অন্ধকার রয়েছে কেন?
কারেন্ট নাই হাসপাতালে সন্ধ্যা থেকে।
কাউকে জানানো হয়েছিল?
জানানো হয়েছিল ডাক্তারবাবুকে।
কি বলেছেন?
বলেছে কারেন্ট নাই তো মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে কাজ করুন। আবার বলছে, আমি বললাম এমার্জেন্সি কিছু নেই, বলছে কি ইনভার্টার আছে, তো ইনভার্টারে তেল ভরার টাকা আসে না।
তো এইরকম অন্ধকারের মধ্যে পেশেন্ট রয়েছে, অসুবিধা হচ্ছে না?
অসুবিধা তো হবেই।
কীরকম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
অনেক রকম অসুবিধা আছে। ডাক্তার আমাদের পেশেন্টকে দেখছে না, ইঞ্জেকশন করার অসুবিধা আছে, কোথায় ইঞ্জেকশন দিবে না দেবে, কীভাবে দিবে না দেবে।
এই অন্ধকারের মধ্যে থাকতে ভয় লাগছে?
ভয় তো লাগবেই।
কবে ভর্তি হয়েছে আপনার পেশেন্ট?
আজকেই।
কি নাম আপনার?
রাহুল মণ্ডল।
ব্লকের মধ্যে বেনিয়াগ্রাম হাসপাতালে আপনার পেশেন্ট ভর্তি রয়েছে, এই অন্ধকারের মধ্যে রয়েছে, হঠাৎ এরকম অন্ধকারের মধ্যে কেন, এরকম কি বলবেন?
অন্ধকারের ভিতরে অসুবিধা হচ্ছে আমাদের, কারেন্ট নাই, কিছু নাই, এখন ইঞ্জেকশন কীভাবে দিবে ডাক্তার, এটাই প্রবলেম।
হাসপাতালের কর্তৃপক্ষকে জানিয়েছিলেন কাউকে কিছু?
হসপিটালে কাকে বলবো? ডাক্তারকে, ডাক্তার ছাড়া কাকে বলবো আর?
বলেছিলেন?
হ্যাঁ, ডাক্তারকে বলেছি।
কি বলছে তারা?
বলছে কারেন্ট নাই তো আমি কী করবো?
কারেন্ট নাই তো কোনো এমার্জেন্সি কোনো এখানে ব্যবস্থা নেই?
মোবাইলে লাইট জ্বালিয়ে কাজ করো, মোবাইল লাইট জ্বালিয়ে করছি আমি।
হাসপাতালের তরফ থেকে কোনো ব্যবস্থা করেনি কিছু?
না, মোবাইল লাইট জ্বালিয়ে করছি আমি।
কতক্ষণ ধরে লাইন নেই এখানে?
1 ঘন্টা ধরে।
কবে পেশেন্ট ভর্তি হয়েছে আপনার?
আজকে পেশেন্ট ভর্তি হয়েছে আমার।
কী নাম আপনার?
অরুণ মণ্ডল।
লাইন ঠিক করে যাচ্ছে, লাইন ঠিক করে যাচ্ছে।
দিদি, এইভাবে মোবাইল নিয়ে ফ্ল্যাশ ধরে আছেন হাসপাতালের মধ্যে কেন?
লাইন নেই।
কতক্ষণ ধরে লাইন নাই?
অনেকক্ষণ থেকেই নেই।
পেশেন্ট কবে ভর্তি হয়েছে?
আজকে সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলায় ভর্তি হয়েছে, সন্ধ্যা থেকে কারেন্ট নেই?
হ্যাঁ।
হাসপাতালে কেউ আসেনি দেখতে বলতে?
না।
আপনারা কাউকে জানাননি এরকম লাইন নাই, পেশেন্ট রয়েছে?
বলেছে, বলছে নাই তো আমরা কি করব?
হাসপাতাল বলছে?
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন আপনারা?
বিন্দুগ্রাম থেকে।
কী নাম আপনার?
বেবি মণ্ডল।
এরকম অন্ধকারের মধ্যে রয়েছেন, অসুবিধা হচ্ছে না?
অসুবিধা তো হবেই, লাইন নেই।
এটা কোন হাসপাতাল?
এটা বিন্দুগ্রাম হসপিটাল, বেনিয়াগ্রাম হসপিটাল।
এরকম হাসপাতালের মধ্যে যে একদম অন্ধকার অবস্থায় পড়ে রয়েছে, পেশেন্টরাও রয়েছে অন্ধকারের মধ্যে, যথেষ্ট ভয় পাচ্ছে তারা অন্ধকারের মধ্যে। কীরকম এরকম একটা সম্মুখীন হতে হচ্ছে কেন পেশেন্টদের?
দেখুন, আমি সকালবেলা যখন আজকে ডিউটি ধরি, তো তখন কারেন্ট ছিল। তো হ্যান্ড ওভারের টাইমে আমার যার সাথে হ্যান্ড ওভার হয়েছিল, যে ডাক্তারবাবুর সাথে, তিনি বললেন যে কালকেও নাকি কারেন্ট পালিয়েছিল। বেশ কিছু মানে ভালো একটু টাইম ধরে গেছিলো কারেন্টটা। তো যাই হোক, মিস্ত্রি এসে নাকি ঠিক করে গেছে। তো আমাকে বললো যে যদি মিস্ত্রি মানে যদি আবার কারেন্ট পালিয়ে যায় তো একটু তুমি ইয়ে করবে। তো যাই হোক, আমি যখন হ্যান্ড ওভার নিই তখন মিস্ত্রি কাজ করছিল, দেখছিলাম যে মিস্ত্রি কাজ করছে। তো আমি বললাম যে মিস্ত্রিকে যে আমি তো আজকে ডিউটি ধরেছি, তো বাবু ঠিকঠাক করে কাজ মানে করে দাও। তো বললো যে ঠিক আছে, আমরা তো কাজ করছি, ঠিক হয়ে যাবে। তো ততক্ষণ মানে কাজটা ঠিক হয়ে গেছিলো। আর মোটামুটি আমি তো ডিউটি ধরেছি 12টা নয়, 12টা থেকে মোটামুটি এই 7টা অবধি ঠিকঠাকই ছিল কারেন্ট। তারপরে কারেন্ট হঠাৎ করে আবার সেই চলে যায়।
এই হাসপাতালে কারেন্ট চলে গেলে তার কোনো বিকল্প কোনো কিছু নেই?
তার দুটো বিকল্প যতদূর জানি, মানে আমি যতদূর জানি দুটো বিকল্প আছে। একটা হচ্ছে ইনভার্টার, আর একটা হচ্ছে ওই ডিজি বলে, যার মানে ওই তেলে চলে ওটা আর কি।
হুম হুম।
তো এরপরে যে ওটা ফাংশনাল ঠিকঠাক হচ্ছে না কেন, বা ডিজি তেলের ব্যাপারটা, এগুলো তো আমরা যেহেতু আমরা তো মেডিকেল অফিসার, আমরা শুধু ডিউটি করি এখানে। আমাদের একজন তো মানে এইসবের জন্য block medical officer of health আছেন, হ্যাঁ, তো উনি মানে বেটার বলতে পারবেন।
উনি আপনারা জানিয়েছিলেন? আপনাদের তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আমরা তো আমাদের প্রত্যেক দিনই জানানো হয় যখনই কারেন্ট, এখনও ফোন করেছিলাম আমি যখন কারেন্ট গেছিলো, ইভেন গতকালকে যখন গেছিলো কারেন্ট তখনও ফোন করা হয়েছে।
হুম।
তো প্রত্যেকবারই জানানো হয়। তো
কোনো বিকল্প হচ্ছে না?
তো সেটা তো আমি আপনারাই ভালো বলতে পারবেন, মানে দেখতে পাচ্ছেন যে কেমন ইয়ে হচ্ছে। তো
আপনারা যে পেশেন্টদেরকে দেখছেন, আপনাদের অসুবিধা হচ্ছে না অন্ধকারে?
অসুবিধা তো হচ্ছে, এটা তো ডেফিনেটলি, এটা তো মানে কোনো দৌড়াই নেই এতে যে অন্ধকারে কী করে পেশেন্ট ভালো করে দেখতে পারবো। এটা তো সাধারণ জ্ঞানে বলা যায় যে অন্ধকারে পেশেন্ট দেখা যায় না ভালোভাবে, এভাবে ফ্ল্যাশ লাগিয়ে দেখা যায়।
কি নাম ডাক্তারবাবু আপনার?
আমার নাম ডক্টর শাহরুখ হোসেন।